আসসালামু আলাইকুম, Bsc Chemistry Plus YouTube চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আপনাদের দ্বিতীয় বর্ষে অর্থাৎ বিএসসি দ্বিতীয় বর্ষে স্টেরিওরসায়ন সম্পর্কে। দেখেন এই স্টেরিওরসায়নটা কিভাবে পড়লে ভালো হয় এটার আমি একটা বিস্তারিত আলোচনা করব। তারপরে এই স্টেরিওরসায়নের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলোর পার্ট ওয়াইজ ভিডিওগুলো দেব। আশা করি আপনারা Bsc Chemistry Plus YouTube চ্যানেলের সাথেই থাকবেন এবং পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখলে আপনাদের কি হয়ে যাবে, অনেকটা উপকার হবে এবং স্টেরিওরসায়নে আপনারা বস হয়ে যাইতে পারবেন। তাহলে চলেন আজকে আমরা নতুন কিছু এই স্টেরিওরসায়ন সম্পর্কে জানি। যারা নতুন আছেন, তারা সেকেন্ড ইয়ারে নতুন আছেন, তারা আমি মনে করছি যে আপনারা আমার আমি যে কথাগুলো বলছি এগুলো মনোযোগ দিয়ে শুনে তারপর স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখলে আপনাদের জন্য অনেক ইজি হবে আর আপনারা পরীক্ষায় অনেক ভালো অনেক ভালো কিছু করতে পারবেন। তাহলে চলেন, স্টেরিওরসায়নের জনকটা মানে স্টেরিওরসায়নটা কে আবিষ্কার করেন? এর আবিষ্কারক বা স্টেরিওরসায়নের জনক হচ্ছে বিজ্ঞানী ভ্যান্ট হফ। হ্যাঁ, আর এই স্টেরিওরসায়ন অর্থ কি? স্টেরিও শব্দের অর্থ হচ্ছে কঠিন বা সলিড বস্তু। হ্যাঁ, অর্থাৎ এই স্টেরিওরসায়নে কঠিন বস্তু নিয়ে আলোচনা করা হয়। আর স্টেরিওরসায়নটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়নের একটি শাখা, অর্থাৎ অর্গানিক কেমিস্ট্রি থেকেই এই আপনার স্টেরিওরসায়নটা আসছে। এখন দেখেন এই স্টেরিওরসায়নের মূল বিষয়টা কি, অর্থাৎ স্টেরিওরসায়নটা কেন আসলো? অর্গানিক কেমিস্ট্রিতেই তো থাকতে পারতো বিষয়গুলো, কেন আলাদা করে আবার স্টেরিও কেমিস্ট্রি বা হচ্ছে এটার ভিতরে আনা হলো বিষয়গুলো? হ্যাঁ, সবগুলো বিষয় তো এক জায়গায় আলোচনা করা যায় না, এর জন্য আলাদাভাবে কিছু কিছু গঠনের জন্য বা ধর্মের জন্য পদার্থের এই স্টেরিওরসায়নটা আর শাখান্বিত করা হয়েছে। ঠিক আছে, তাহলে এই স্টেরিওরসায়নের মূল বিষয়ের ভিতরে পড়ে জৈব যৌগের ত্রিমাত্রিক গঠন। দেখেন আমরা যে জৈব রসায়নটা পড়ে আসছি এক্ষেত্রে আমাদের পরমাণু যেগুলো ছিল সলিড, ওইগুলোর ত্রিমাত্রিক গঠন সম্পর্কে জৈব রসায়নের ভিতরে ওইভাবে আমরা আলোচনা দেখে আসি নাই। এই স্টেরিওরসায়নের ভিতরে কি থাকবে, জৈব যৌগের কি থাকবে, ত্রিমাত্রিক গঠন সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে এবং এই কঠিন বস্তুসমূহের কি ভৌত ধর্ম সম্পর্কে এই স্টেরিওরসায়নের মধ্যে আলোচনা করা থাকবে এবং রাসায়নিক ও বায়োলজিক্যাল ধর্মবলী সম্পর্কেও এই স্টেরিওরসায়নের ভিতরে আলোচনা করা থাকবে। এখন দেখেন এই বায়োলজিক্যাল ধর্মবলী বলতে কি বোঝানো হচ্ছে, অর্থাৎ যে কঠিন বস্তুটা ব্যবহার করা হচ্ছে সেই কঠিন বস্তুটা কেমন স্বাদযুক্ত, হ্যাঁ এটা তিতা, নোনতা বা মিষ্টি, হ্যাঁ এই ধরনের বিষয়বস্তু এইখানে আলোচনা করা থাকবে। এবং এখানে আরও থাকতে পারে রং নিয়ে, অর্থাৎ যে কঠিন বস্তুটা থাকবে এই কঠিন বস্তুটার রং কেমন হবে এইখানেই, অর্থাৎ স্টেরিওরসায়নের ভিতরে এই আলোচনাটাই থাকবে, এটাকে বলা হচ্ছে বায়োলজিক্যাল ধর্মাবলী। এখন দেখেন আপনাদের যে সেকেন্ড ইয়ার, সেকেন্ড ইয়ারের যে steriochemistry বা স্টেরিও রসায়নের যে কোর্সটা আছে, এখানে মূলত ছয়টা অধ্যায় আছে। এই ছয়টা অধ্যায় সম্পর্কে আমি ধারণা দিই, তারপর প্রত্যেকটা অধ্যায়ে আমি নতুন করে প্লেলিস্ট বানাবো এবং সেই প্লেলিস্টের ভিতরে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক আমি আমার সাধ্য মতন বোঝানোর চেষ্টা করব। এর আগে যারা আমার ভিডিওগুলো দেখছেন আপনারা জানেন যে আমি বিস্তারিত পড়তেও ভালোবাসি এবং পড়াইতেও ভালোবাসি। ওইভাবে আমি কি করব, আপনাদের ভিডিওগুলো উপস্থাপন করব। আশা করি আপনাদের কাজে দিবে। এখন দেখেন প্রথম অধ্যায়, আমাদের স্টেরিও রসায়নের প্রথম অধ্যায় হলো স্টেরিও রসায়নের মৌলিক বিষয়বস্তু, ঠিক আছে? এবং দ্বিতীয় অধ্যায় বলা হচ্ছে আলোক সক্রিয়তা এবং আলোক সমন্বয়তা, যেটা আমরা নর্মালি যখন এইচএসসি লেভেল বা অনার্স ফার্স্ট ইয়ারে অল্প সংখ্যক কথা জেনেছি এই আলোক সক্রিয়তা বা আলোক সমন্বয়তা সম্পর্কে, এখানে এসে আমরা এখানে বিস্তারিত জানবো। দেখেন তৃতীয় অধ্যায়ে আছে আমাদের জ্যামিতিক সমতা। এখন এই জ্যামিতিক সমন্বয়তা সমন্বয়তাগুলোও কিন্তু আমরা কম বেশ জেনে আসছি, এখানে এসে আমরা বিস্তারিত জানবো, ঠিক আছে? কনফার্মেশন, কনফার্মেশনাল বিশ্লেষণ এখানে থাকবে, অর্থাৎ কনফার্মেশন ও কনফার্মেশনাল বিশ্লেষণ। দেখেন আপনাদের ফার্স্ট ইয়ারে আমি কি করছি, কনফার্মেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা দিয়েছি। আশা করি ওই আলোচনা আপনারা যদি দেখেন, আমি বারবার যখন কনফার্মেশন পড়াইছি বা আবার আমি ইউটিউব চ্যানেলে যে সমন্বয়তা চ্যাপ্টারে সমন্বয়তা টপিকটা দিব, তখন আপনারা ভালো করে দেখে নেবেন। ওই জায়গায় কিন্তু আমি বারবার বলেছি যে আপনারা এই জ্যামিতিক সমতা, আলোক সমতা, আলোক সক্রিয়তা, কনফার্মেশন, কনফার কনফিগারেশন এইগুলো যদি ভালো করে বোঝেন তাহলে আপনাদের জন্য স্টেরিও রসায়নটা খুব সহজ হয়ে যাবে। ওইগুলো যদি, ওই ভিডিওগুলো যদি আপনারা দেখে আসেন তাহলে আপনাদের কাছে এই সেকেন্ড ইয়ারে এসে স্টেরিও রসায়ন কোনো ব্যাপারই মনে হবে না। তাহলে ওই ভিডিওগুলো আপনারা একটু দেখার চেষ্টা করবেন। আর এখানেও আমি আলোচনা করার চেষ্টা করব যথাসম্ভব। আর পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় রয়েছে হচ্ছে কনফিগারেশন, ঠিক আছে? আর ষষ্ঠ অধ্যায় আছে বিগলিত চক্র সিস্টেম এবং দ্বিচাক্রিক সিস্টেমে স্টেরিও রসায়ন। তাহলে এই গেল আমাদের ছয়টা অধ্যায়। এই ছয়টা অধ্যায় সম্পর্কে আমরা আশা করছি পরপর ভিডিও যাবে, এখান থেকে আমরা ভালো করে জানবো। এবং স্টেরিও রসায়নটা আমরা বলতে পারি যে স্টেরিও রসায়ন যদি আপনারা জিজ্ঞেস করেন যে স্টেরিও রসায়নটা কি, তাহলে আমরা এইভাবে বলতে পারি যে রসায়নের যে শাখায় জৈব যৌগের ত্রিমাত্রিক গঠন, ভৌত ধর্ম এবং রাসায়নিক ও বায়োলজিক্যাল ধর্মাবলী নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়, স্টেরিও রসায়ন বলা হয়। সেই শাখাকেই বলা হচ্ছে স্টেরিও রসায়ন, ঠিক আছে? আশা করি যে ভিডিওগুলো যাবে আপনারা সবাই দেখবেন এবং Bsc Chemistry Plus YouTube চ্যানেলের সাথেই আপনারা থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা চাইলে রসিন রসায়ন পেজের ভিতর থেকেও, ফেসবুক পেজের ভিতর থেকেও ঘুরে আসতে পারেন, ঠিক আছে?
তাহলে আমার মনে হচ্ছে যে এই ভিডিওটা আপনাদের স্টেরিওরসায়ন পড়ার আগে দেখা উচিত এবং দেখলে আপনাদের জন্য কি হবে, একটা সুস্পষ্ট আইডিয়া হবে যে আমাদের কি পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায় যেহেতু আপনারা রসায়ন পড়ছেন, খুবই ভালো একটা সাবজেক্ট, আপনারা যদি মন দিয়ে পড়েন, এবং আমি বারবার বলবো যে রসায়ন আপনারা পড়ছেন ঠিক আছে, কিন্তু আপনারা সব সময় সে রসায়ন পড়েন, আপনারা ফিজিক্স পড়েন, ম্যাথমেটিক্স পড়েন, সবসময় বলবো ভিজুয়ালাইজ ক্ষমতাটা আপনাদের থাকতে হবে। দেখেন মুখস্থ করে কোনো কিছু কিন্তু পারা যাবে না। আপনারা সবসময় কি করবেন যে কোনো কিছু পড়লেই সেটা কল্পনা করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনারা ভালো কিছু করতে পারছেন। হ্যাঁ, কারণ বাংলাদেশে উচ্চমানের শিক্ষাটা আরও ভালো করতে হবে, তাহলে পাশের দেশ বলেন বা বিশ্বমানের রসায়নবিদ হওয়া যাবে এবং দেশ ও জাতির উপকারে আসা যাবে। তাহলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।